আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি গতকালকে মরক ভিজা যেটা বলে, মানে এত ভিজা ভিজছি, গতকালকে ইসলামী ব্যাংকের একটা পরীক্ষা ছিল, সেটাতে পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো পরীক্ষা দিয়ে আসার সময় মনে হলো যে পরীক্ষা না দিলেই হয়তো ভালো হতো, এত ভিজা ভিজছি। তো গতকালকে একটু ঠান্ডা মতো লাগছে, ওষুধের উপরে আছি অলরেডি, এখনও ডোজ চলতেছে। তো দেখা যাক কী হয়। আজকে আমার ইচ্ছা করলো যে হচ্ছে আমি একটু দুধ চা খাবো। তো আমার হচ্ছে দুধ ছিল, তো ভাবলাম যে দুধ চা বানাই খাই, অনেকদিন দুধ চা খাইনি, তো যার জন্য দুধ চা নিলাম। আর একটা বিষয় হচ্ছে, আমি এমনিতে দুধ খাই, মানে স্মুদি বানাই খাই আমি আগে বলছি, কিন্তু আজকে হঠাৎ মনে হলো যে একটু দুধ চা বানাই খাই, তো ওই জন্য দুধ চা বানালাম। আজকে কালারটা অতটা ভালো আসে নাই, কারণ লিকারটা একটু গাঢ় মনে হয়েছে, বেশি হয়ে গেছে লিকার দেওয়া। আমি এমনিতে লিকার কম খাই, কিন্তু দুধ চাতে লিকার বেশি বেশি লাগে। আজকে ভেবেছি যে হচ্ছে আমি বাংলা ব্যাকরণ পার্ট যেটা আছে, ব্যাকরণ পার্টের সব না, ব্যাকরণ পার্ট হিউজ পার্ট, যেহেতু আমার সামনে হচ্ছে ব্যাংকে আছে, ব্যাংকে এক্সাম আছে, সিনিয়র অফিসার, অফিসার জেনারেল এগুলো পরীক্ষা হবে, দুদকের পরীক্ষা হবে, আবার হচ্ছে বিসিএস জানুয়ারিতে হইতে পারে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ভাবলাম যে হচ্ছে বাংলা মানে যতটুকু পারা যায়, বাংলা ব্যাকরণ পার্টটুকু যতটুকু আছে, যতটুকু পারা যায় ততটুকু শেষ করার চেষ্টা করব। আর রাত্রেবেলা রাত্রেবেলা তিন ঘন্টার মতো হচ্ছে আমার ডিপার্টমেন্টাল পার্ট পড়ার চেষ্টা করবো, কারণ আমার সাত তারিখে একটা রিটার্ন এক্সাম আছে ডিপার্টমেন্টালি, বিআইডব্লিউটিএতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটাতে হচ্ছে আমার পরীক্ষা হবে। ওটাতে আশি মার্ক থাকবে হচ্ছে নন ডিপার্টমেন্টাল, আর একশো বিশ মার্ক থাকবে ডিপার্টমেন্টাল। তো আমার ডিপার্টমেন্টালটাও ফোকাস করতে হবে। তো ভেবেছি আজকে বাংলা কয়েকটা পার্ট পড়বো, সেটা হচ্ছে বানান, তারপর হচ্ছে শব্দ, বিশেষ করে বিদেশি শব্দগুলো, তারপর হচ্ছে সন্ধি আর সমাসটা আরেকবার রিভাইজ করব। এই চারটা টপিক আজকে শেষ করার চেষ্টা করব, যতটুকু পারি শেষ করব। আর আমি বইটা ফলো করবো হচ্ছে অগ্রদূতের বইটা ফলো করবো, আর হচ্ছে লাইভ এমসিকিউ এর যে নোটগুলো থাকে, শর্ট শর্ট নোটগুলো থাকে, ওখান থেকে নোট করার ট্রাই করব। যেহেতু অলরেডি আমি সমাসটা মোটামুটি পড়ে ফেলেছি, সমাসটা জাস্ট রিভাইজ করব, সন্ধি পড়বো, আর শব্দ শব্দ বিশেষ করে বিদেশি শব্দ বা শব্দের প্রকারভেদ এগুলো পড়বো। যেহেতু হচ্ছে আমার নন টেকনিক্যাল যেটা, ওটাতে রিটেনে হচ্ছে শব্দের প্রকারভেদ আসতে পারে বা উদাহরণ সহ আসতে পারে, তো ওখান থেকে আমি শব্দটা পড়বো। আর হচ্ছে আপনার বানান, এই চারটা এই চারটা টপিক হচ্ছে শেষ করার চেষ্টা করবো আজকের দিনের মধ্যে। আর একটা বিষয় হচ্ছে আমার ডিপার্টমেন্টাল রাতের বেলা পড়বো, যেহেতু আমি একটা সাবজেক্ট করে পড়ার চেষ্টা করি, তো আমি একটা সাবজেক্ট একটু বেশি টপিক নিয়ে পড়ার চেষ্টা করি, যাতে করে আমার পুরো দিনটাতে যাতে টাইমটা লস না যায়, প্লাস হচ্ছে আমার বিশেষ করে ওই সাবজেক্টটা ভালোভাবে হয়ে যায়। আমি একসাথে অনেকগুলো সাবজেক্ট একসাথে পড়তে পারি না, কারণ আমার সমস্যা হয়। তো আমি হচ্ছে একটা সাবজেক্ট ধরি, একটা সাবজেক্ট শেষ করার চেষ্টা করি এভাবে। তো হচ্ছে আমি আমার যেহেতু সাত তারিখে একটা এক্সাম আছে, তো আমি ওইটার উপর ফোকাস রাখতে হবে, কারণ ওইটা রিটেন হবে যেহেতু, তো আমাকে হচ্ছে ওইটার দিকেও আমাকে ফোকাস রাখতে হবে। আর ডিপার্টমেন্টাল সাবজেক্ট আসবে যেহেতু ওখানে, এই জন্য ডিপার্টমেন্টাল সাবজেক্টের উপর আমি একটু ফোকাস দেওয়ার চেষ্টা করব। আর ওটার প্রিভিয়াস কোশ্চেন দেখে আমি অ্যানালাইসিস করে ওখান থেকে করার ট্রাই করবো। আর ডিপার্টমেন্টাল যেহেতু বুয়েট পরীক্ষা নেবে, তো হচ্ছে জিনিসটা একটু টাফ, মানে টাফ এক্সাম হয়। ধরো বিশেষ করে নন টেকনিক্যাল যে পার্টটা আছে ওইটা সহজ হয়, কিন্তু টেকনিক্যাল যে পার্টটা থাকে ওইটা অনেক বেশি কঠিন হয়। আমি এখন পর্যন্ত দুইটা ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়েছি, সেটা আমার ভালো আসেনি, রেজাল্ট আসেনি। এই সামনেগুলো দিব, এলজিডি দিব, প্লাস হচ্ছে এই বিআইডব্লিউটি এটাও দিব। দেখা যাক কী হয়, কপালে কী আছে জানি না, তবে চেষ্টা করতে হবে এই আর কি। এখন বাজে হচ্ছে আটটা। আমি মোটামুটি যতগুলো বিদেশি শব্দ আছে, এটা হচ্ছে অগ্রদূত বই, অগ্রদূত বই থেকে যতগুলো বিদেশি শব্দ আছে সবগুলো লিখে ফেলার চেষ্টা করেছি, যতটুকু আছে সবগুলো লিখেছি। সেই সাথে খাতাতে লেখার রিজন হচ্ছে আমি আরও কিছু অ্যাড করব, মানে হচ্ছে শুধুমাত্র যে অগ্রদূত থেকে যেগুলো আছে এগুলোই না, ব্যাংক পরীক্ষাতে বেশি আসে বিশেষ করে বিদেশি শব্দগুলো, কোন ভাষার শব্দ, নিচের কোনটি ফার্সি ভাষার শব্দ বা নিচের একটা শব্দ দেয়া দিল সেটা হচ্ছে কোন ভাষার শব্দ। তো এগুলো হচ্ছে থেকে একটা একটা কোশ্চেন আসেই, সেটা বিসিএস বলেন বা ব্যাংক বলেন, কোনো পরীক্ষাতেই কিন্তু এরকম কোশ্চেন আসে। তো হচ্ছে আমি ভেবেছি যে আজকে হচ্ছে যেহেতু শব্দ বলবো, সাথে হচ্ছে সন্ধি প্লাস হচ্ছে সমাস প্লাস হচ্ছে বানান, এই কয়টা পড়ার ইচ্ছা ছিল। তার ভিতরে আমার সমাসটা রিভাইজ করা হয়ে গিয়েছে। আমি এখন শব্দটা মোটামুটি লিখে ফেলেছি সবগুলো, তাহলে আমার হচ্ছে একবার রিভাইজ করবো, জাস্ট এখান থেকে বই করা যেগুলো আছে সেগুলো রিভাইজ করবো। লাইভ এমসিকিউ থেকে কিছু হচ্ছে আপনার শব্দ লেখার চেষ্টা করবো, কারণ লাইভ এমসিকিউতে অনেক আনকমন ওয়ার্ড দেওয়া আছে যেগুলো হয়তো ওই বইতে নেই বা অন্য কোনো বইতে ওইভাবে নাই। তো আমি চেষ্টা করবো লাইভ এমসিকিউ থেকেও কিছু হচ্ছে ওয়ার্ড হচ্ছে এখানে লেখার, বিশেষ করে আমার খাতায় যেটা নোট করতেছে ওটাতে লেখার। আর সন্ধি সমাস, সন্ধিটা শুরু করবো একটু পরে, কারণ সন্ধি থেকেই হচ্ছে অনেকগুলো কোশ্চেন আসে। প্রত্যেকটা বিসিএস বলেন বা প্রত্যেকটা ব্যাংকের চাকরিতে আপনার কিন্তু সন্ধি থেকে কোশ্চেন আসে। দেখা হলো এমন দিয়ে দিল একটা কোশ্চেন দিয়ে দিল জনৈক, যেটা এসেছে গত পরীক্ষাতে, জনৈক জন প্লাস এক এরকম। তো এরকম আপনার দেখা হলো তো সন্ধি বিচ্ছেদ আসতে পারে। তো সন্ধি বিচ্ছেদ বিশেষ করে যেগুলো হচ্ছে আপনার নিপাতনের সিদ্ধ যেগুলো, সেগুলো একটু ভালো করে দেখতে হবে। তো আমি ওগুলো একটু ভালোভাবে ব্যবহার করে রিভাইজ করবো। আর হচ্ছে বানান, বানান থেকেও কোশ্চেন আসে। আবার এমনও কোশ্চেন আসে যে হচ্ছে নিচের একটা ওয়ার্ড দিয়ে দিল, এখানে কয়টি অক্ষর আছে, তো অক্ষরটাও কিন্তু আপনাকে জানতে হবে। এমন না যে হচ্ছে আপনার যে আমরা কিন্তু অক্ষর হলে পারে সাপোজ মনে করেন যে সাপোজ সমাস থাকে তাহলে সমাস এরকম করে অক্ষর গুনি, কিন্তু ওইভাবে না, সমাস কিন্তু অন্যভাবে অক্ষর অক্ষর হিসাবেও কিন্তু আপনার আসতে পারে। তো ওই অক্ষরটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর বানানটা ইম্পর্টেন্ট, বানান থেকে কিন্তু কোশ্চেন আসে, শুদ্ধ অশুদ্ধ এখান থেকে কোশ্চেন আসে। তো আজকের প্ল্যান করেছি যে হচ্ছে এটা দেখবো, আর ডিপার্টমেন্টাল যদি টাইম পাই দেখবো, কারণ হচ্ছে আমার ডিপার্টমেন্টালের জন্য পড়তে হবে। কিন্তু আজ বাংলা গ্রামারে এই চারটা টপিক আমি হাতে নিয়েছি, তো চেষ্টা করব যাতে করে হচ্ছে অ্যাটলিস্ট শেষ করতে পারি। তাছাড়া বাকি ডিপার্টমেন্টাল বলেন বা আদার যেগুলো আছে সেগুলো হচ্ছে আগামীকালকে দেখার চেষ্টা করব, কারণ আমি একবারে ওই যে আগেও বলেছি আপনার ভিডিওর প্রথম দিকেই যে আমি একবারে অনেকগুলো চাপ নিতে পারি না, তো আমার একটা একটা করে শেষ করতে হয়। তো আমি আজকে প্ল্যান করেছি যে চারটা টপিক অ্যাটলিস্ট আমি শেষ করবো যেভাবেই হোক। তো আমাকে অ্যাট এনি কস্ট আমাকে এই চারটা টপিক শেষ করতে হবে। অলরেডি দুইটা টপিক শেষ, এখন বাকি দুটো টপিক আছে, দুটো টপিক শেষ করলে পরে এরপরে হচ্ছে অন্য কিছুতে শিফট হবো। আজকে একটি স্পেশাল খাবার রান্না করেছি, সেটা হচ্ছে কলিজা ভুনা। আমি মুরগির কলিজা ভুনাটা আমার খুব পছন্দ, তো ভাবলাম আজকে একটু রান্না করি। গতকালকে নিয়ে আসছিলাম, তো কলিজা ভুনা করেই খাচ্ছি, রান্না নিজেই করেছি। কেমন হয়েছে জানি না, তবে আগে একবার রান্না করেছিলাম তো ভালো হয়েছিল, এবারও ভালো হবে আশা করি।
এখন বাজে রাত প্রায় দেড়টা। আমি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, যতটুকু প্ল্যান করেছিলাম ততটুকু কমপ্লিট করেছি। আমি জানি পড়ার ডিউরেশনটা বলেন বা পড়ার সিলেবাসটা কম ছিল। আগামীকাল থেকে চেষ্টা করব ফুল ডিটেলসে আরেকটু বেশি করে শুরু করার, কারণ আস্তে আস্তে বাড়াইতে হবে ডোজ। আমি লাস্ট কিছুদিন অসুস্থ ছিলাম, মানে জ্বর ছিল, ঠান্ডা ছিল, ওভারঅল সব কিছু মিলিয়ে অসুস্থতার মধ্যে কাটিয়েছি। আজকে সকাল থেকে, অর্থাৎ আজকে তো প্রায় একটা বেজে গেছে, তো হচ্ছে আজকে সকাল থেকে চেষ্টা করব সকাল সকাল ঘুম থেকে ওঠার, প্লাস সুন্দর করে একটা টাইম টেবিল ফিক্স করে সেভাবে আগানোর, আগে যেভাবে আগাতাম সেভাবে আগানোর চেষ্টা করব। কারণ হচ্ছে লাস্ট কিছুদিন আমার একটা গাফিলতি চলে এসেছে যে আমি আগে যেভাবে শুরু করেছিলাম, যে ফোকাসটা ছিল সেটা পাচ্ছিলাম না, স্পার্কটা হারিয়ে গিয়েছিল। সেই স্পার্কটা আগামীকাল থেকে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করব। আর সেই সাথে আমার যেহেতু ডিপার্টমেন্টালও পড়তে হবে, সেই সাথে আপনার হচ্ছে রিটেনের জন্য পড়তেছি, প্লাস হচ্ছে আমার প্রিলিমিনারি, বিশেষ করে পঞ্চাশতম প্রিলিমিনারির জন্য ভালো করে পড়তে হবে। তো ফোকাসটা যেন ঠিক থাকে সেই দিকে খেয়াল রেখে আমি হচ্ছে আগামীকাল থেকে শুরু করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, সালামু আলাইকুম।